কেমন আছেন সবাই? আপনার Imo অ্যাকাউন্টে অপরিচিত লোক মেসেজ করতে পারবে না বা কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। আপনার প্রোফাইল ইমোতে কিন্তু যে কোনো লোক মেসেজ করতে পারে বা যে কোনোভাবে আপনাকে অ্যাড করতে পারে। টোটালি এটা করতে পারবে না। আপনার Imo অ্যাকাউন্টে কিন্তু অপরিচিত লোক মেসেজ করতে পারে বা যে কোনো লোক কিন্তু আপনাকে অ্যাড করতে পারে বা যে কোনো লোক আপনার প্রোফাইল দেখতে পারে বা যে কোনো গ্রুপে কিন্তু সাথে সাথে আপনাকে অ্যাড করে নিতে পারে। টোটালি অপরিচিত লোক আপনার Imo অ্যাকাউন্ট সম্পর্কে জানবে না। এটা আপনি কিভাবে বন্ধ করবেন? বেশিরভাগ সময় কিন্তু ইমোতে ডিরেক্টলি ভিডিও কল বা অডিও কল বা মেসেজ দিয়ে থাকে। টোটালি অপরিচিত লোক আপনার Imo প্রোফাইলে কোনো কিছুই করতে পারবে না। টোটালি এটা আপনি বন্ধ করবেন। কিভাবে বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Imo প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে মেথড ফর অ্যাডিং মিতে আপনি ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। টোটালি কিন্তু এই সবগুলো এখানে আপনাকে বন্ধ করতে হবে। এখানে এক এক করে ক্লিক করে আপনি সবগুলো বন্ধ করে দেবেন। বন্ধ করলে কি হবে, আপনার ভিডিও কল বা অডিও কল বা মেসেজ করতে পারবে না বা আপনার প্রোফাইল সম্পর্কে টোটালি কেউ জানবে না। আর নিচে একটা অপশান পাবেন পিপল you my no, এইটা বন্ধ করলে কি হবে, যেমন ফেসবুকে কিন্তু দেখেন মিউচুয়াল ফ্রেন্ড, মানে বন্ধুর বন্ধুরাও কিন্তু আপনাকে মেসেজ করতে পারে বা রিকোয়েস্ট করতে পারে। এটাও সেম সেই অপশান। আপনার যে Imo অ্যাকাউন্ট আছে আপনার ফ্রেন্ডেরও ফ্রেন্ড জানতে পারবে না এটা বন্ধ করলে। এই সেটিংগুলো বন্ধ করলে আপনাকে কেউ মেসেজ করতে পারবে না, কল করতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।